মাগুরায় ধর্ষণের শিকার হয়ে মারা যাওয়া আট বছরের শিশু আসিয়ার বাড়ি গেছেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সকালে শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামের ওই বাড়িতে যান তিনি। সঙ্গে ছিলেন জেলা জামায়াতের আমির এম এ বাকের সহ দলের নেতাকর্মীরা। শফিকুর রহমান শিশুটির মা সহ পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে তাদের সান্ত্বনা ও সমবেদনা জানান। এ সময় তিনি পরিবারটিকে আর্থিক সহায়তা সহ তাদের একটি পাকা বাড়ি করে দেওয়ার আশ্বাসও দেন। বলেন, জামায়াতে ইসলামী সবসময় শিশুটির পরিবারটির পাশে থাকবে এবং সব ধরনের সহযোগিতা করবে। এ সময় তিনি দ্রুত দর্শকের বিচারের দাবিও জানান।
এই বিচারহীনতার কারণে একটার পর একটা এই লাম্পট্য ঘটে যাচ্ছে। মানুষকে এই পশু স্তরে নামিয়ে এনেছে এই সংস্কৃতি। এই সংস্কৃতি আভ্যন্তরীণ হোক, আঞ্চলিক হোক, আন্তর্জাতিক হোক, এই নোংরা সংস্কৃতি বন্ধ হোক, এটা আমরা চাই।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।